মাসটির নাম হচ্ছে মুহাররম। মুহাররম মানে যা হারাম করা হয়েছে, যা হারাম করা হয়েছে তাকে আরবিতে বলা হয় মুহাররম। যে কোনো কিছু যা হারাম করা হয়েছে তাকে আরবি রূপ, আরবিতে তার অনুবাদ করলেই দাঁড়াবে মুহাররম। তো মাসের নামটি প্রমাণ করছে যে এই মাস একটি হারাম মাস, এবং পরপর তিনটে হারাম মাস, মোট হারাম মাস হচ্ছে চারটে। আর এই চারটি হারাম মাস মানুষ নির্ধারণ করেননি, আল্লাহ নির্ধারণ করেছেন। দশ বছর, পনেরো বছর, চোদ্দশো বছর, দুই হাজার বছর থেকে নির্ধারণ করেননি। যেই দিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে নির্ধারণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ইসনা আশারা শাহরা। আল্লাহর নিকটে মাসের গণনা বারোটি, মানুষের নিকটে বারোটি এটা বলেন, মাসের গণনা আল্লাহর নিকটেই বারোটি। ফি কিতাবিল্লাহ, আল্লাহ যে তাকদীরের কিতাব লিখেছেন লাউহে মাহফুজ, আল্লাহর কিতাবেই মাসের গণনা বারোটা। কবে থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যেই দিন থেকে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে। যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহর কিতাবে মাসের গণনা বারোটা। মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারোটি মাসের মধ্যে চারটি হচ্ছে হারাম মাস। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চারটি হারাম মাসে তোমরা তোমাদের উপর জুলুম করিও না। জুলুম মানে গুনাহ, অত্যাচার। হয় মানুষ অন্যের উপর অত্যাচার করে গুনাহ করে, আর না হয় নিজের উপর অত্যাচার করে গুনাহ করে। তো নিজের উপর অত্যাচার, সেটা গান শোনা থেকে শুরু করে যত রকমের দুনিয়াতে অপরাধ আছে সব হচ্ছে নিজের নাফসের উপর অত্যাচার। আর মানুষের যেটা ক্ষতি করছেন সেটা হচ্ছে মানুষের উপর অত্যাচার। তো দুটিই হচ্ছে অত্যাচার, একটি নিজের নাফসের উপর আর একটি মানুষের উপর। তো এই হারাম মাসগুলোতে তোমরা নিজের উপর অত্যাচার করিও না। এই আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিন আযম একমত পোষণ করেছেন যে এমনিতেই তো নিজের উপর অত্যাচার করা হারাম, মানুষের উপর অত্যাচার করা হারাম, তো আল্লাহ আলাদাভাবে কেন বললেন তোমরা এই চার মাসে নিজের উপর অত্যাচার করিও না? তথা অন্য মাসে গুনাহ করলে যা গুনাহ হবে, এই চার মাসে গুনাহ করলে তার চেয়ে বেশি গুনাহ বলে গণ্য হবে।
এটি হচ্ছে এই চার মাসের সম্মান। যে কোনো কিছুকে যখন হারাম করা হয়, নিষিদ্ধ করা হয়, তখন দুটি কারণে নিষিদ্ধ হতে পারে। সম্মানের কারণেও নিষিদ্ধ হতে পারে, জঘন্য এবং নিকৃষ্টতার কারণেও নিষিদ্ধ হতে পারে। নিষিদ্ধ মানেই খারাপ, জঘন্য এমনটি নয়। অনেক কিছু আছে যা সম্মানের কারণে নিষিদ্ধ। প্রধানমন্ত্রীর বাসভবনে আপনার প্রবেশ নিষিদ্ধ, এটা প্রধানমন্ত্রীর সম্মান। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আপনার প্রবেশ নিষিদ্ধ, এটা হচ্ছে সেনাবাহিনীর দাপট, ক্ষমতা। আবার অনেক কিছু নিষিদ্ধ যেটা খারাপ, যেখানে হয়তো আগুন লেগেছে, আগ্নেয়গিরি আছে, সেখানে আপনার প্রবেশ, বা বন্যা এলাকা আপনার প্রবেশ নিষিদ্ধ। কেন? এটা খারাপের জন্য। তো হারাম এরিয়া আছে, হারাম মাস আছে, এবং মানুষের মানুষও হারাম। তাহলে হারাম এরিয়া কি? মক্কার হারাম এরিয়া, মদিনার হারাম এরিয়া, যেই এরিয়ার মধ্যে বিধর্মীদের প্রবেশ নিষিদ্ধ, যেই এরিয়ার মধ্যে বাহিরের অনেক হালাল কাজ হারাম। বাহিরে গাছ কাটা হালাল, পাখি শিকার করা হালাল, কিন্তু এই হারাম এরিয়ার মধ্যে গাছ কর্তন করা, পাখি শিকার করা, এগুলো হারাম। ঠিক হাজিরা যখন এহরাম বাঁধে ওটাও হারাম। এহরাম হারাম থেকে এসেছে। হাজিরা যখন এহরাম বাঁধে তখন এমন কিছু হালাল কাজকে নিজের উপর হারাম করে নেয় যা এহরামের বাইরে হালাল। যেমন বিয়ে করা এহরাম অবস্থার বাইরে হালাল, কিন্তু যখন এহরাম করে নিয়েছে তখন হারাম। নখ কর্তন করা, চুল কর্তন করা, স্ত্রীর সাথে সহবাস করা, বিভিন্ন অনর্থক গল্প গুজব করা ইত্যাদি আরও যা আছে। তো এগুলো তার যখন এহরামের বাহিরে আছে তখন হালাল, কিন্তু যখন এহরাম অবস্থায় আছে তখন সেটা হারাম। তাহলে।